ভূমি মালিকদের জন্য এসেছে যুগান্তকারী সুখবর। অবশেষে সারা দেশে একযোগে চালু হলো স্থায়ী নামজারির নতুন পদ্ধতি, যা বাংলাদেশের ভূমি সেবা খাতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। এখন থেকে দলিল, ওয়ারিশ বা কোর্ট ডিক্রির ভিত্তিতে খুব সহজেই নামজারি করা যাবে এবং সবচেয়ে বড় বিষয় হলো, কোনো আবেদন অযৌক্তিকভাবে বাতিল করা যাবে না। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানবো এই নতুন নামজারি পদ্ধতি কি, কেন এটি বাধ্যতামূলক, কি কি পরিবর্তন এসেছে, কি কাজে লাগবে এবং কেন এখনই নামজারি করা জরুরি।
স্থায়ী নামজারি কি? বাংলাদেশে এতদিন নামজারি প্রক্রিয়া ছিল জটিল, সময় সাপেক্ষ ও অনিশ্চয়তায় ভরা। কিন্তু এবার সরকার স্থায়ীভাবে চালু করছে একীভূত ও বাধ্যতামূলক নামজারি পদ্ধতি, যেখানে কার মালিকানা, কোন দলিল, কিভাবে মালিকানা প্রাপ্ত এসব বিষয়ে ডিজিটাল রেকর্ডে পরিষ্কারভাবে সংরক্ষণ করা হবে। অর্থাৎ যার নাম নামজারি খতিয়ানে তার নামই ভবিষ্যতে ডিজিটাল রেকর্ডে থাকবে। কোন তিন ধরনের মালিকানা এখন স্বীকৃত? সরকারি নির্দেশনায় এখন মাত্র তিন ধরনের মালিকানাই গ্রহণযোগ্য। এক, দলিল সূত্রে মালিকানা। দুই, ওয়ারিশ বা উত্তরাধিকার সূত্রে মালিকানা। তিন, কোর্ট ডিক্রি দ্বারা মালিকানা। এই তিনটির মধ্যে যে কোনো একটি বৈধ দলিল পেলেই নামজারি করা বাধ্যতামূলক। নামজারি না করলে আপনি জমির প্রকৃত মালিকানা দাবি করতে পারবেন না। নামজারি না করলে কি হবে? ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর জানিয়েছে, এখন থেকে শুধু দলিল দেখিয়ে আর রেকর্ডে নাম তোলা যাবে না। ডিজিটাল সার্ভে বা বিডিএস চলমান থাকায় প্রয়োজন দলিল, নামজারি খতিয়ান, খাজনার দাখিলা। এসব নথি না থাকলে আপনার নাম নতুন ডিজিটাল রেকর্ডে উঠবে না। আবেদন নিষ্পত্তির নতুন নিয়ম। সরকার কঠোর নির্দেশ দিয়েছে। নামজারি সরকারি ফি সর্বোচ্চ এগারোশো সত্তর টাকা। আবেদন আঠাইশ কর্মদিবসের মধ্যে নিষ্পত্তি। অযৌক্তিকভাবে রিজেক্ট করা যাবে না। ভুল থাকলে আবেদনকারীকে সুযোগ দিতে হবে। এসিলেন্টরা এখন থেকে মালিককে সহায়তা করবেন। অতীতে নামজারি বাতিলের কারণ। আগে নামজারি বাতিল হতো দলিলে ভুল তথ্য, বিক্রেতার মালিকানা কম বেশি, খাস বা অর্পিত সম্পত্তি, কোর্ট ডিক্রির অস্পষ্টতা, সার্ভে সীমা নিয়ে গরমিল। কিন্তু এখন এসব সমস্যা সমাধানের দায়িত্ব দেওয়া হয়েছে কর্মকর্তাদের উপর। এতে অযথা আবেদন বাতিল হবে না। সরকারের আর্থিক ক্ষতি। বছরের পর বছর নামজারি না হওয়ায় অনেকেই খাজনা দিতে পারছিলেন না, ফলে সরকারের রাজস্ব ক্ষতি হচ্ছিল। এখন সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, নামজারি ছাড়া কেউ বৈধ মালিক না।
ডিজিটাল রেকর্ডে নাম উঠবে শুধু নাম জারি করা মালিকদের। সকল ভূমি মালিককে শেষ সতর্ক বার্তা, সরকার বলেছে এখনই নামজারি করুন, ভবিষ্যতে ডিজিটাল রেকর্ডে আপনার নাম ওঠানো হবে না। এটি অনেকের জন্য শেষ সুযোগ হিসেবে দেখা হচ্ছে। এখনই যেসব পাঁচটি কাজ করবেন, এখনই করুন। দলিল বা ওয়ারিশ সনদ, ডিক্রি সংগ্রহ, অনলাইনে বা ইউনিয়ন অথবা উপজেলা ভূমি অফিসে আবেদন, সরকারি ফি মাত্র এগারোশো সত্তর টাকা পরিশোধ, আঠাশ কর্মদিবসের মধ্যে নিষ্পত্তি নিশ্চিত, খাজনা দাখিলা সংগ্রহ করে নিরাপদে রাখুন। স্থায়ী নামজারি পদ্ধতি বাংলাদেশের ভূমি ব্যবস্থাপনায় বড় পরিবর্তন এনেছে। এখন আর ভয় বা দুশ্চিন্তার কিছু নেই। সব নিয়ম এখন পূর্বের চেয়ে সহজ, দ্রুত এবং স্বচ্ছ। জমির প্রকৃত মালিকানা নিশ্চিত করতে আজই নামজারি সম্পন্ন করুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন, কারণ বাস্তব তথ্য, সঠিক গাইডলাইন আর সর্বশেষ আপডেট পেতে আমরা আছি আপনার পাশে।